44 1, 44 2, 44 1, 42, 44 টাকা, 2 42 টাকা, 42 1, 42 2, 42 1, 42 2, 43 টাকা, 43 1, 43 2, 4400। আলম বড় বুঝা, আলম বড় বুঝা, আলম বড় বুঝা, এই খাইতে মাছ দেখা
এটা কত কত
কত কত কত এক পিস, কত এক পিস, কতটা? হ্যাঁ 1500। মাধব ভাই দেখেন এটা কেসে, এই সেরাজুল দেখ কেসে, দেখ দেখ এটা কেসে কা
ওই দেখ রে কি হইছে। মাশাআল্লাহ, একটা শোল দেখুন কত বড়। প্রিয় বন্ধুরা, আজ আমি কনকনে শীতকে উপেক্ষা করে নবাবগঞ্জ থেকে ছুটে চলেছি মুন্সিগঞ্জের সিরাজদিখান থানার তুলসীখালী মাছের আড়তে। আশা করি পুরো ভিডিওটি ধৈর্য নিয়ে দেখবেন এবং এখানে কেমন দামে মাছ বিক্রি হয় সেটি জানতে পারবেন। আমি কিন্তু তুলসীখালী মাছের আড়তে প্রবেশ করলাম। দেখুন কত শত শত মানুষ এবং বিলের হরেক রকমের মাছ কিন্তু রয়েছে তুলসীখালী বাজারে। এই যে দেখুন টাকি মাছ, টাকি মাছ, শোল মাছ, এরকম অনেক ধরনের মাছ রয়েছে তুলসীখালী ঘাটে। যেখানে কিন্তু দেশি মাছের একটি নিলাম হচ্ছে, নিলাম হচ্ছে মাছের। এই দেখুন শোল মাছের নিলামটা আমি প্রথমে দেখানোর চেষ্টা করি। এই শোল মাছ, আরো হরেক রকমের মাছ রয়েছে। এই যে দেখুন ফলি মাছ, এদিকে কিন্তু টাকি মাছ রয়েছে, টাকি মাছ, ছোট মাছ রয়েছে, ছোট মাছ, পুঁটি মাছ। ওরে মানুষ আর মানুষ, এখানে মনে হচ্ছে আসলে এত মানুষ। এই যে গজার মাছ, বিশাল বড় বড় সাইজের গজার মাছ, নদীর মাছ দেখতে পাচ্ছি এদিকে। নদীর মাছগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর মাছ, অনেক সুন্দর মাছ। শিং মাছ, কই মাছ এবং শোল মাছের মিশ্রণ।
850, 850, 850।
ও ভাই, আমি তো এখানে সিরিয়ালই পাচ্ছি না, ধাক্কা ধাক্কি। এখানে কিন্তু একটি বড় মাছও দেখা যাচ্ছে, কাতল মাছ, বিশাল বড়। ও শোলগুলো একেবারে সাইজের, বিশাল বড় বড় সাইজ। হ্যাঁ মাশাআল্লাহ, একটা শোল দেখুন কত বড়। একটা শোলই তো মনে হয় 2.5 কেজি 3 কেজি হয়ে যাবে মনে হয়। এবছরের জন্য সেরা। হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা, দেখি শোল মাছগুলো কত টাকায় বিক্রি হয়।
হ্যাঁ 200 বাইকার, হ্যাঁ 200।
যে যা করবেন ফেরত।
200 শোল
5000 5000 টাকা, 5200, 5200 টাকা। রাগারাগি নাই, কম নাই, ভেজাল করা হবে না। 5500, 5500 টাকা, 5500, 5700, 5700 টাকা, 5700, 5700, 5700 টাকা, 5800, 5900, 6000 টাকা, 6000, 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 7000, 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 100 বছর কি করে? 7100, 7100, 7100, 7100, 7100, 7100, 7100, 7000, 7500, 7500, 7500,
শোল, একের শোল।
7500, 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 7501, 7502, 7500 দেন।
7500 টাকায় কিন্তু এই শোল মাছগুলো বিক্রি হয়ে গেল। বাহ, বিশাল বড় বড় সাইজের শোল মাছ। এখন কিন্তু আবার এই মাছগুলো ডাক হবে। তো যাই হোক, আমি আর একটু ঘুরে দেখানোর চেষ্টা করব। আপনারা যদি দেশি মাছ কিনতে আসেন তাহলে অবশ্যই চলে আসবেন তুলসীখালী মাছের আড়তে।
4001, 4002, 4001, 4002, 4200 টাকা, 42 এক, 42 দুই, 42 এক, 42 দুই, 4300 টাকা, 43 এক, 43 দুই, 4400। আলম বড় বুঝা, আলম বড় বুঝা, আলম বড় বুঝা, এই খাইতে মাছ দেখা যাবে না। কি দেখছে, কোন খাইতে খাইছে এটা? 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা।
আড়িয়াল বিলের মাছ। হ্যাঁ,
একটা বড় খাইতে নিতে পারো।
4400 টাকা উঠেছে দেখেন দর্শক, মাছ কিন্তু 10 কেজির মাছ।
4400 টাকা, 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 44 এক, 44 দুই, 4400 টাকা, 4500, 45, 45, 45, 4400 টাকা, 4400 টাকা, 4402 টাকা, 4500, 45, 4400 টাকা, 4400 টাকা।
আর সুলুক গারা তো এটা কি আপনাদের মাছ? রাখতা না
না না না না না, 4400 টাকা, 4400 টাকা, 44 এক, 44 দুই, 44 এক, 44 দুই, 44 এক, 4400 টাকা, 4500, 4500। হ্যাঁ, অনেক মাছ কিন্তু এটা খুচরা খানি, খুচরা খানি এটা। 4400 টাকা, 44 এক, 44 দুই, 4500, 4500। দেখেন মিয়া মাছ দেখেন, খালি তলি বিশ্বাস পাবেন না। 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 দুই, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা।
কোনো মিস্টেক না। হ্যাঁ
এটা খাইটা ঠিক হয় নাই। 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা। হ্যাঁ, 4500। মাছ কিন্তু আড্ডা দেখেন, মাছ অনেক, মাছ অনেক, মাছ অনেক।
ভিটামিনে ভরা, হ্যাঁ ভিটামিন আছে,
4400 টাকা এক, 4400 দুই, 4400 টাকা
কি আছে ভাই?
ভিটামিন আছে ভাই, ভিটামিন বেশি কই
এক, 4400 টাকা দুই, 4400 টাকা। অনেক মাছ, অনেক বুঝাই, অনেক বুঝাই খাইতে।
রাসেল ভাই কয়
4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা, 4400 দুই, 4400 টাকা, 4400 টাকা, 4400 টাকা।
যাইছে রং বাস কোথায়
খোলাই করবো না, খোলাই করবো না।
ওই
4400 টাকা, 44 এক, 44 দুই, 4400 টাকা এক, দুই, আড়াই, পনেরো, 4400 টাকা এক। অনেক মাছ কিন্তু 4400 টাকা এক, 4400 দুই, পাঁচ দিবে না, 4400 টাকা, 44 এক, 44 দুই, 44 এক, 44 দুই, 4400 টাকা, দুই, আড়াই, চাকরি দেওয়া তো কাম 4500, আর 100 বাড়া 4400 টাকা,
জাগি হয় না। হ্যাঁ
আর 100 বাড়ালে
4400 টাকা, আর 100 বাড়া, আর 100, আর 100, 4400 টাকা, 44 ভাই 4500।
আর 44 টাকা কাস্টমারই ধর।
দেখ ঘুরে ঘুরবেন অনেক মাছ কিন্তু 4400 টাকা, 4400 টাকা।
বড় বেশি মাছ দেখে আর কি ছাড়তেছে না, রাখতেছে আর একটু।
জীবন যাই দিবেন স্যার আপনি এটা? হ্যাঁ না, এটা নেন, দেন আমি এটা দিলাম আপনাদের দুই খালি মাছ, দুই খালি 4000 দিবা।
কাস্টমার
হাও কথা কইলে আপনি দিবা? কম 4200 দাও।
কাস্টমার কম আসে।
হ্যাঁ মুরাদ ভাই 4200 লেখেন।
4200 টাকায় বিক্রি হয়ে গেল, 4400 টাকা রাখে 200 টাকা কম ব্যাপারই
4200 টাকা কিন্তু ওই মাছগুলো বিক্রি হয়ে গেল।
হ্যাঁ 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 এটা কোন
পেয়ে গেল। অনেক মাছ,
এই যে নতুন করে ডাক
এটা কত?
এই যে দেখেন
হবে আবার এখন।
এটা দেন রহমত ভাই লেখেন।
শোল আর কই মিক্সার দর্শক, এটা কি হবে
আচ্ছা সাইফুল ভাই লেখেন।
আজকে ভরপুর মাছ।
হ্যাঁ কত? হ্যাঁ কত? কত? হ্যাঁ কত কোন? হ্যাঁ হ্যাঁ কত? শোল কই মিলে নিয়েছে কোন? কোন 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 কত?
ভাই এনেকে দুই মঙ্গল মাছ
3000 টাকা, 3000 টাকা,
হ্যাঁ 200 নি মাছ ভাই, 2 বছর
ভাই, আজকে শনিবার না তো, আজকে মঙ্গলবার।
3200 টাকা, 3500 টাকা, 35 1, 35 2, 35 1, 35
না 200 নি মানে 2 বছর এই মাছের।
ও আচ্ছা আচ্ছা, আমি মনে করছি আপনার ওই ভিডিওটা দেখছিলাম শনিবারে, তো এই জন্য ভাবছিলাম দুই শনি, আজকে কই তাহলে দুই মঙ্গল।
3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 3500 টাকা, 35 1, 35 2, 35 1, 35 2, 3500 1, 3500 2, 3500 টাকা, 3500 টাকা, 36 টাকা, 36 1, 36 2, 36, 37, 37, 37, 37 টাকা, 37 2, 37 টাকা, 37 2, 37 টাকা, 2 আড়াই পৌনে 37 টাকা, 37 2, 37 38 টাকা, 37 টাকা, 2 আড়াই পৌনে 37 টাকা, 38 টাকা, 38 1, 38 2, 38 টাকা, 38, 38, 38 টাকা, 38 টাকা, 38 টাকা, 38 2, 38 টাকা, 2 আড়াই পৌনে 38 টাকা, 38 1 2 আড়াই পৌনে 38 1, 38 2, 38 3।
আজকে গাইমে গেছে সমানে। 3800 টাকা বিক্রি হয়ে গেল কই এবং শোল মাছের মিশ্র মাছ, কই এবং শোল। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এইদিকে এইদিকে দেখি শোল মাছ, শোল মাছ,
3700, 3700, 3700।
এই মাছ, ওরে রে,
ও এক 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 এক
কত এটা, কত কত?
কত কোন?
কত?
কত? কত এক পিস? কতটা? হ্যাঁ মাধব ভাই দেখেন এটা কেসে।
1500।
এই সেরাজুল দেখ কেসে। দেখ দেখ এটা কেসে ক।
ওই দেখ রে কি হইছে।
আরে মাছ রে ভাই,
1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা, 1001, 1002, 1000 টাকা, 1100, 1100 ফেরে একবার 1000, 1100 টাকা, 1100 টাকা, 1101, 1102, 1100 টাকা, 1100 টাকা,
নেন একটা।
না ভাই
1100 টাকা, 1100 টাকা, 1100 টাকা, কই কই কই
হ্যাঁ ভালো না,
না না অরিজিনাল।
একটা কই 1100 টাকা, 1102, 1100 টাকা, 1100 টাকা।
1100 টাকা বিক্রি হয়ে গেল।
ছবিটা কাটা
দর্শক
1100 টাকা ভাই এক পিস।
আরে ভাই রে ভাই,
এক মিনিট এক মিনিট, একটা মাছ দেখুন, একটা কই মাছ। কো ভাই, কই ডাকো, কই ডাকো, এই যে দেখি দেখি মুরব্বি মুরব্বি মুরব্বি, এই কই আমি তো জীবনেও দেখি নাই।
এই যে রাজা কো, রাজা কো। কত নিল ভাই মাছটা? 1100 টাকা।